Joy মা নাগমাতা রানী। নমস্কার, রাধে রাধে চ্যানেল, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন দই খাইয়ে আপনার প্রেমিক বা প্রেমিকাকে বা যাকে খুশি তাকে আপনার বশে বশীভূত করে রাখতে পারবেন। আপনি যা বলবেন তাই করতে রাজি হবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। সে আপনার সাথে কথা বলার জন্য সে নিজেই ছুটে আসবে। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ দইয়ের সাথে আপনার আঙ্গুল, এই কনিষ্ঠ আঙ্গুলের রক্ত আরও একটি জিনিস মিশ্রিত করে খাইয়ে দিলে সে চিরজীবনের জন্য আপনার বশে বশীভূত হয়ে যাবে। সে আপনার কথায় উঠবে আর বসবে। দর্শক বন্ধু, হয়তো আপনার সেই মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে অবহেলা করে, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে গুরুত্ব দেয় না, আপনাকে সহ্য করতে পারে না, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়। অথচ দর্শক বন্ধু, এই মনের মানুষের জন্য আপনি দিন রাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, তার কথা চিন্তা করে যাচ্ছেন, তাকে কাছে পাওয়ার জন্য বহু কিছু করেছেন। দর্শক বন্ধু, আজকে তার জন্যই আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে একদমই আপনার মন নেই, আপনার পরিবারের কেউ আপনাকে ভালো কথা বলছে, বন্ধু বান্ধব ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে। কারণ আপনি সেই মনের মানুষের কথা দিনরাত ভাবছেন, তাকে কিভাবে পাবেন, তার ভালোবাসা কিভাবে পাবেন। কারণ তার পেছনে দর্শক বন্ধু আপনি হয়তো 2 বছর, 4 বছর বা 6 মাস তার পেছনে ঘুরে বেরিয়েছেন তার ভালোবাসা পাওয়ার জন্য, এখনো পর্যন্ত তার পেছনে ঘুরে বেড়াচ্ছেন, ফলো রাখছেন সে কোথায় যাচ্ছে, কি করছে। কারণ একটু চোখের দেখে মনটাকে শান্তি আনার জন্য তার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছেন। সে আপনাকে দেখে মুখ ঘুরিয়ে নিচ্ছে বা অন্য রাস্তায় চলে যাচ্ছে, আর তখনই কিন্তু আপনি দর্শক বন্ধু মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন। কারণ দর্শক বন্ধু, আপনার ভালোবাসাটা একতরফা, শুধু আপনি তাকে ভালোবাসেন, সে আপনাকে কোনো ভালোবাসে না। আর দিনরাত কষ্ট পেয়ে যাচ্ছেন, চিন্তা করে যাচ্ছেন। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে আজকে দইয়ের সাথে আপনার এই কনিষ্ঠ আঙুলের রক্ত আরও একটি জিনিস নিয়ম করে যদি আপনি খাইয়ে দিতে পারেন, সে আপনার গোলাম হয়ে যাবে চিরজীবনের জন্য। তাই যদি আপনার প্রয়োজন হয় তাহলে দর্শক বন্ধু ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো করে বুঝুন কি নিয়ম আছে এবং কিভাবে খাওয়াতে হবে, কোন সময় খাওয়াতে হবে এবং কি কি জিনিস আপনাকে সংগ্রহ করে কি নিয়ম পালন করে আপনাকে খাওয়াতে হবে, তাহলেই কিন্তু আপনার চিরজীবনের জন্য গোলাম হবে। তাই আমি আপনাদেরকে একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো, যাতে আপনি এই কাজটি করতে পারেন এবং যে কষ্ট পাচ্ছিলেন সেই কষ্ট যেন আপনাদের চিরজীবনের জন্য দূর হয়ে যায়। দর্শক বন্ধু, এই যে দই আপনাকে দর্শক বন্ধু একদম এক দামে এক মূল্যে যে কোনো মিষ্টির দোকান থেকে আপনাকে কিনে নিয়ে আসতে হবে। মনে রাখবেন, এক দামে শনি অথবা মঙ্গলবার দিন কিনে নিয়ে আসতে হবে। আর একটি সূচ আপনাকে কিনে নিয়ে আসতে হবে। আরও একটি জিনিস দর্শক বন্ধু আপনাকে সংগ্রহ করতে হবে, যেটি কোনো ঝোপ জঙ্গলে আগানে বাগানে পেয়ে যাবেন বা বাজারে কিনতে পাবেন, ডুমুর ফল। যে ডুমুর ফল আমরা সবজি বানিয়ে খাই, খুব উপকারিত, সেই ডুমুর ফল আপনাকে 4 থেকে 5টা সংগ্রহ করতে হবে। এইবার দর্শক বন্ধু, এই কাজটি যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন যখনই করবেন, তার আগের শনিবার দিন এই ডুমুর ফলটি আপনি সংগ্রহ করে 4-5টা টুকরো করবেন। যত টুকরো করে ওই একটি পাত্রের মধ্যে, কাচের হোক, তামার হোক, স্টিল হোক, সেই পাত্রের মধ্যে ডুমুর ফল টুকরো করে রেখে দেবেন। আর ওই যে নতুন সূচটা আপনি কিনে রাখবেন, সেই সূচ দিয়ে আপনার যদি আপনি কোনো নারী কোনো পুরুষকে বশীকরণ করতে চান তাহলে আপনার বাম হাতের রক্ত নেবেন, আর পুরুষ যদি কোনো নারীকে করতে চান তাহলে আপনার ডান হাতের নেবেন। নেওয়ার পরে ওই নতুন সূচ দিয়ে একদম রক্তটাকে আপনাকে বের করে নিয়ে যে ডুমুর ফল টুকরো করে জলে ভিজিয়ে দিয়েছিলেন আগের শনিবার বা মঙ্গলবার দিন, যেদিনকে ভেজাবেন সেদিনকেই রক্তটা ওর মধ্যে দিয়ে দেবেন। এক কথায় যেটা বোঝানো যায়, যেদিনকে আপনি ডুমুর ফলটা ভেজাবেন সেদিনকেই আপনার ব্লাডটা ওর মধ্যে দিয়ে দেবেন। তারপরে কিছু দিয়ে চাপা দিয়ে রেখে দেবেন এক সপ্তাহের জন্য। তারপরে দর্শক বন্ধু, এই দই দিয়ে এবং এই ডুমুর ফল কিভাবে খাওয়াতে হবে সেই বিষয়ে আমি আলোচনা করব। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে দর্শক বন্ধু, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, লাইক করুন, শেয়ার করুন, প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রিয়জনদের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিন। কারণ দর্শক বন্ধু, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা উপকারিত হবে এবং আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। এইবার দর্শক বন্ধু, পরের শনিবার এই কাজটি আপনি যখন করবেন, তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুকে বলে রাখি, যদিও কোথাও কোনো রকম বুঝতে সমস্যা হয়, এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন বা কল করতে পারবেন। এবার দর্শক বন্ধু, পরের শনিবার বা পরের মঙ্গলবার যখন কাজটি করবেন 7 দিন পরে, ওই যে ডুমুর ফল আপনি আর রক্ত দিয়ে ভিজিয়ে রেখেছিলেন কিছু জল দিয়ে, ওইখান থেকে একটুখানি, আপনাকে বেশি নিতে হবে না, ওই দইয়ের মধ্যে আপনাকে গোপনভাবে মিশ্রিত করে দিতে হবে। আপনি দইয়ের সাথে দেওয়ার পরে তার সাথেও আপনি অন্য কিছু মিশ্রিত করে খাওয়াতে পারেন, আপনি তার সাথে কিছু মাখিয়ে খাওয়াতে পারবেন। শুধু দই হলেই হবে না, আপনি যদি মনে করেন অন্য কিছু খাওয়াবো তো আপনি খাওয়াতে পারবেন। যদি সঠিকভাবে সঠিক নিয়মে যদি আপনি খাওয়াতে পারেন, সে যত রাগী হোক, জেদি হোক, যে আপনাকে পাত্তা দিচ্ছিল না, দিনের পর দিন আপনাকে অবহেলা করে যাচ্ছিল, সে আপনার প্রেমে পাগল হয়ে উঠবে, আপনার কথায় উঠবে আর বসবে। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিক নিয়মে করুন, অবশ্যই আপনার জয়লাভ হবে। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন।